হরে কৃষ্ণ বন্ধুরা, Riya's vlog চ্যানেলের সকল ভক্তবৃন্দকে জানাই সুস্বাগতম। আজকের ভিডিওটি শুরু করছি শ্রাবণ মাসের সোমবার করার নিয়ম, শ্রাবণ মাসের শিব পূজা পদ্ধতি, কি খাবেন ও কি খাবেন না, এবং শ্রাবণের প্রতি সোমবার করুন এই বিশেষ কাজ, মিরাক্কেল ঘটবেই ঘটবে ও লাভ করবেন মনের মতো জীবনসঙ্গী। তো আশা করি আজকের ভিডিওটি পেয়ে আপনারা খুবই উপকৃত হবেন। তাই সকল ভক্তবৃন্দের কাছে আমার একটাই অনুরোধ রইল, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, একটু সাথে ও পাশে থাকবেন। হিন্দু ধর্মে শ্রাবণ মাসের বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই বছর বাইশে জুলাই শ্রাবণ মাসের প্রথম সোমবার। এই তিথিতে প্রীতিযোগ, আয়ুষ্মান যোগ সহ পাঁচটি অদ্ভুত সংযোগ তৈরি হচ্ছে, যার ফলে শ্রাবণের প্রথম সোমবারের মাহাত্ম্য বহুগুণ বৃদ্ধি পেয়েছে। এই শুভ যোগে শিবের আরাধনা করলে ব্যক্তির সমস্ত মনস্কামনা পূর্ণ হয়, পাশাপাশি দীর্ঘমেয়াদী সুফল পাওয়া যায়। আঠেরো জুলাই থেকে শুরু হচ্ছে শ্রাবণ মাস। হিন্দু ধর্মে শ্রাবণ মাসের বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই তিথিতে প্রীতি যোগ, আয়ুষ্মান যোগ সহ পাঁচটি অদ্ভুত সংযোগ তৈরি হচ্ছে, যার ফলে শ্রাবণের প্রথম সোমবারের মাহাত্ম্য বহুগুণ বৃদ্ধি পেয়েছে। এই শুভ যোগে শিব ও পার্বতীর পুজো করলে জীবনের সমস্ত কষ্ট দূর হয়, পাশাপাশি গ্রহ নক্ষত্রের অশুভ প্রভাব থেকে মুক্তি পাওয়া যায়। শিবের আশীর্বাদে জীবনে সুখ সমৃদ্ধি লাভ করা যায়। শ্রাবণ মাসের প্রথম সোমবার কোনো কোনো শুভযোগ তৈরি হচ্ছে, এগুলির মাহাত্ম্য সম্পর্কে বিস্তারিত আলোচনা করছি। শ্রাবণ মাসের প্রথম সোমবার প্রীতিযোগ তৈরি হবে। এই যোগের অধিপতি স্বয়ং নারায়ণ। পুরাণ অনুযায়ী এই যোগ মঙ্গলকারী এবং ভাগ্যবর্ধক, তাই প্রীতি যোগকে মঙ্গলদায়ক যোগও বলা হয়। এই শুভ যোগে শিব পার্বতীর পূজার্চনা করলে জীবনের সমস্ত সমস্যা থেকে মুক্তি পাওয়া যায় এবং সমস্ত সমস্যার নিবারণ সম্ভব। এই যোগে কোনো কাজ করে থাকলে তা সম্পন্ন এবং সফল হয়। বিবাদের অবসান, আপোষ, রুষ্ট মিত্র বা আত্মীয়দের সঙ্গে নতুন সম্পর্ক স্থাপনের জন্য এই যোগকে অত্যন্ত শুভ মনে করা হয়। দ্বিতীয় হচ্ছে এই সোমবার আয়ুষ্মান যোগের প্রভাব থাকবে। এই যোগে কোনো কাজ করলে তা দীর্ঘ সময় পর্যন্ত শুভ ফল প্রদান করে থাকে। সারা জীবন সুখ প্রদান করে এই যোগ। শ্রাবণ মাসের প্রথম সোমবারে এই যোগে শিব পার্বতীর পূজার্চনা করলে ব্যক্তি দীর্ঘকাল পর্যন্ত এর সুফল অর্জন করতে পারে। ভাগ্যের সঙ্গ লাভ করে করে জাতক। শ্রাবণের প্রথম সোমবারেই এই যোগের উপস্থিতিকে বিশেষ গুরুত্বপূর্ণ হিসেবে চিহ্নিত করা হচ্ছে।
তৃতীয় হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার চাঁদ মঙ্গল পরস্পরের থেকে পঞ্চম ও নবম স্থানে উপস্থিত থাকবে। এর ফলে নবপঞ্চম যোগ তৈরি হবে। এই যোগের শিব পূজা করলে কোষ্ঠীতে উপস্থিত সমস্ত দোষ দূর হয়, শিবের আশীর্বাদ লাভ করা যায়। পাশাপাশি শিবের আশীর্বাদে ভক্তদের সমস্ত কাজ নির্বিঘ্নে সম্পন্ন হয়। শাস্ত্রমতে এই যোগ ব্যক্তি জীবনে চলতে থাকা সংঘর্ষ কমিয়ে দেয়, এমনকি এর প্রভাবে ব্যক্তির ভাগ্যোদয় হয় ও জীবনে কখনো কোনো কিছুর অভাব থাকে না। চতুর্থ যোগ হচ্ছে শ্রাবণ মাসের প্রথম মাসে শশ রাজযোগ তৈরি করছে শনি। কুম্ভ রাশিতে উপস্থিত থেকে এই রাজযোগ তৈরি করছে শিবের শিষ্য শনি। এই যোগে শিবের পূজার্চনা করলে শনির অশুভ প্রভাব থেকে মুক্তি পাওয়া যাবে। এমনই এই যোগে পুজো করে থাকলে সমস্ত সমস্যা দূর হয়, স্বাস্থ্য সমস্যা থেকেও মুক্তি পাওয়া যায়। এই যোগে শিব পুজো করলে দীর্ঘায়ু, চাকরি ও ব্যবসায়ে সাফল্য লাভ করা যায়। শশ রাজযোগের প্রভাবে ব্যক্তি নিজের পৃথক পরিচিতি গড়ে তুলতে পারে। এবার পঞ্চম যোগে আসা যাক। জ্যোতিষ গণনা অনুযায়ী বাইশে জুলাই শ্রাবণ মাসের প্রথম সোমবারে সর্বার্থ সিদ্ধি যোগের শুভ যোগ নির্মিত হচ্ছে। এই যোগে সমস্ত কার্যসিদ্ধি হয়। এই যোগে শিব ও পার্বতীর পূজার্চনা করলে শুভ ফল লাভ করা যায়, সমস্ত কাজ সহজে সম্পন্ন হয়। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই যোগে শুভ কাজ করলে তা সফল হয়। নতুন ব্যবসা শুরু, জমি সম্পত্তি ক্রয়, গৃহ নির্মাণ, নতুন চাকরি যোগ দেওয়া, শিক্ষা গ্রহণের জন্য এই সময়টি অত্যন্ত শুভ। এবার জেনে নেওয়া যাক কি সেই বিশেষ কাজ যেটি শ্রাবণের প্রতি সোমবার করলে মিরাকেল ঘটবেই ঘটবে, তার সাথে লাভ করবেন মনের মতো জীবনসঙ্গী। বুধবার শুরু হয়ে গিয়েছে শ্রাবণ মাস। শিবভক্তদের কাছে শ্রাবণ মাসের সোমবার অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। এমনিতেই শ্রাবণ মহাদেবের প্রিয় সময়, তার উপর সোমবার শিবের দিন। এই দিনে মহাদেবের আরাধনা করলে সহজেই তাকে তুষ্ট করা যায়। প্রচলিত বিশ্বাস অনুসারে শ্রাবণ মাসের সোমবারে উপবাস রেখে শিব পুজো করলে জীবনের সব দুঃখ কষ্ট দূর হয়, ফলে জীবনে সুখ ও সমৃদ্ধি লাভ করা যায়। শ্রাবণ মাসের সোমবার অবিবাহিত নারী ও পুরুষদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। শ্রাবণ মাসের সোমবার এই কাজগুলি করলে মনের মতো জীবনসঙ্গী লাভ করা যায়। শ্রাবণ মাসের সোমবার সন্ধ্যায় শিব ও পার্বতীর পুজো করুন। পুজোর পর একশো আটটি বেলপাতায় চন্দন দিয়ে শ্রীরাম লিখুন। এরপর এই বেলপাতা শিবলিঙ্গে নিবেদন করুন। এই কাজ করলে আপনার প্রেমের সম্পর্ক নিয়ে পরিবারের আপত্তি থাকলেও তা কেটে যাবে এবং আপনাদের বিয়ের পথ সুগম হবে। শ্রাবণ মাসের সোমবারের সন্ধ্যায় জলাশয়ের পরিষ্কার মাটি নিয়ে একশো আটটি শিবলিঙ্গ নির্মাণ করুন।
লবঙ্গ ও ছোট এলাচ পান পাতায় করে এই শিবলিঙ্গে নিবেদন করে পুজো করুন। একশো আট বার জপ করুন ওম গৌরী শঙ্করায় নমঃ এবং ওম পার্বতী পতায় নমঃ এই মন্ত্র। পরের দিন এই শিবলিঙ্গগুলি নদীর জলে ভাসিয়ে দিন। এতে পছন্দসই জীবনসঙ্গী পাওয়া যায় ও দাম্পত্য জীবন সুখের হয়। শ্রাবণ মাসে উপবাস রাখার এই পাঁচটি নিয়ম শিবভক্তের অবশ্যই জানা জরুরি। শিবলিঙ্গ প্রদক্ষিণ করবেন না। শ্রাবণে শিব পুজো তো করবেন, কিন্তু শিবলিঙ্গ প্রদক্ষিণ করবেন না। মহাদেব তাকে প্রদক্ষিণ করা পছন্দ করেন না, তাই শিবলিঙ্গ বা মহাদেবের মূর্তিকে ভুলেও প্রদক্ষিণ করবেন না। আর শিবলিঙ্গ ঢালা জল যদি মাটিতে গড়িয়ে পড়ে তাহলে এই জল পেরিয়ে যাবেন না বা ডিঙিয়ে যাবেন না। মহাদেবকে যা নিবেদন করবেন না। শ্রাবণে মহাদেবের আরাধনা করলে তাকে কোনো কোন সামগ্রী নিবেদন করবেন না তা জেনে নিন। শঙ্খ থেকে জল শিবলিঙ্গে ঢালবেন না। শিবলিঙ্গে ভুলেও তুলসী পাতা দেবেন না। এছাড়া শিবলিঙ্গে সিঁদুরের প্রলেপ দিতে নেই, বরং চন্দনের তিলক লাগাতে পারেন। মহাদেবের আশীর্বাদ পেতে পিতলের পাত্র থেকে শিবলিঙ্গে জল দিন। সোমবার বেলপাতা ছিঁড়বেন না। সোমবার হল মহাদেবের প্রিয় দিন, তাই শ্রাবণ মাসের সোমবারগুলি শিব পুজোর জন্য বিশেষ গুরুত্বপূর্ণ। মহাদেবের আরাধনায় বেলপাতা জরুরি হলেও সোমবার ভুলেও বেলপাতা ছিঁড়বেন না। আপনি সোমবার পুজো করলে আগের দিন বেলপাতা গাছ থেকে তুলে রাখুন। স্টিল বা তামার পাত্র থেকে জল দেবেন না। শিবলিঙ্গের অভিষেক করতে জল এবং দুধ ঢালতে হয়, কিন্তু তার জন্য ভুলেও স্টিল বা তামার পাত্র থেকে শিবলিঙ্গে জল দেবেন না। কেবলমাত্র পেতলের পাত্র থেকেই শিবলিঙ্গে জল ঢালুন। শ্রাবণের উপবাসে দুধ খাবেন না। আপনি যদি শ্রাবণ মাসে উপবাস রাখেন তাহলে উপবাসের সময় ভুলিয়েও দুধ খাবেন না। শ্রাবণ মাসে মহাদেবকে দুধ নিবেদন করুন, শিবলিঙ্গে দুধ ঢালুন। এর ফলে কুষ্ঠি থেকে চন্দ্রদোষ দূর হবে এবং মনের অশান্তি কমবে। কিন্তু শ্রাবণের উপবাসে নিজে দুধ খাবেন না। শ্রাবণের সোমবারে ভগবান শিবের তাৎপর্যটা কি? হিন্দু কিংবদন্তি অনুসারে দেবতা এবং অসুরদের মধ্যে সংঘর্ষে জল থেকে বীজ বের হয়েছিল। ভগবান শিব মানব জাতিকে উদ্ধার করার জন্য সমস্ত বিষ পান করেছিলেন। শ্রাবণ মাসে এ ঘটনা ঘটে। এর ফলে ভগবান শিবের শরীরের তাপমাত্রা অনেক বেড়ে যায়। তারপর ভগবান শিব তার মাথায় চাঁদ দান করেছিলেন, যা তার তাপমাত্রা কমাতে সাহায্য করেছিল এবং সমস্ত হিন্দু দেবতারা ভগবান শিবের উপর গঙ্গা জল ঢেলে দেন, যা আজও ভক্তরা অনুসরণ করে। এটাও বলা হয় যে ভগবান ইন্দ্র ভগবান শিবের তাপমাত্রা কমিয়ে দিতে চেয়েছিলেন এবং তাই অত্যাধিক বৃষ্টিপাত হয়েছিল। এটি ভগবান শিবকে প্রশান্ত করেছিল এবং তাকে শান্ত করেছিল। সেই সময় থেকে ভগবান শিবকে সম্মান করা হয় এবং শ্রাবণ মাসে বিশেষ করে সোমবারে ভগবান শিবের উপর জল ঢেলে দেওয়া হয়। শ্রাবণ মাসের সোমবারে শিব পূজার আচারগুলি জেনে নেওয়া যাক। সকালে ঘুম থেকে উঠে শ্রাবণের সোমবার দিবসে স্নান করুন। তারপরে আপনাকে অবশ্যই শিব মন্দিরে যেতে হবে বা আপনার নিজের বাড়িতে যথাযথ আচার অনুষ্ঠানের সাথে একটি খাঁটি রুদ্রাভিষেক পূজা করতে হবে। বেলপাতা, ধুতুরা, গঙ্গাজল এবং দুধ হল গুরুত্বপূর্ণ পূজার উপকরণ। পঞ্চামৃত দিয়ে শিবলিঙ্গ অভিষিক্ত করতে হবে। শিবকে ঘি, শক্কর নিবেদন করা হয়। তারপর প্রার্থনা ও আরতি করতে হবে। পূজা শেষ হলে প্রসাদ বিতরণ করতে হবে। শ্রাবণ মাসের উপবাসের সময় কি খাবেন আর কি খাবেন না? ফল, মূল, সাবুদানা, সবজি ইত্যাদি খাওয়া যেতে পারে। যাই হোক, কেউ কেউ দিনে একবেলা খাবার খান। উপরন্তু লবণ, রসুন এবং পেঁয়াজ দিয়ে রান্না করা খাবার এড়িয়ে চলুন। শ্রাবণ মাসের পুজোর নিয়মগুলি জেনে নেওয়া যাক। শ্রাবণ মাসের সোমবার উপবাস করে শিবের পুজো করা ভালো। উপবাস না করতে পারলে এক এদিন নিরামিষ খেতে হয়। ভক্তিমনে মহাদেবের পায়ে ফুল, বেলপাতা অর্পণ করে আরতি করলে জীবনে কোনো রকম বিপদ আপদ আসবে না। শ্রাবণ শব্দের উৎস হয়েছে শ্রবণ থেকে, তাই এই সময়কাল শুভ কথা শোনার মাস। স্নান করে শিবস্তোত্র পাঠ করলে তা অত্যন্ত শুভ। যারা রুদ্রাক্ষ ধারণ করতে চান, শ্রাবণ মাস তাদের জন্য সবচেয়ে ভালো সময়। এই মাসে স্ফটিক শিবলিঙ্গ স্থাপন করা শুভ ফলদায়ী বলে মনে করা হয়। শ্রাবণ মাসের প্রতি সোমবার আরাধনার ফলে সমস্ত অশুভ শক্তি দূরে থাকে। শ্রাবণের প্রতি সোমবার মহাদেবের মহামৃত্যুঞ্জয় মন্ত্রোচ্চারণ করলে মনের শান্তি রক্ষার পাশাপাশি বিপদমুক্ত হওয়া যায়। ধুতুরা, আকন্দ, অপরাজিতা, কলকে প্রভৃতি ফুল শিবের প্রিয় বলে জানা যায়। তবে মহাদেব বেলপাতাতেই সবচেয়ে বেশি তুষ্ট হন। জয় মহাদেবের জয়, জয় মহাদেবের ভক্তবৃন্দ কি জয়। রাধে রাধে।